তুমি নির্মল করো মঙ্গল করে।
আজকে আপনাদের নিয়ে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে, যেখানে বসে তিনি রচনা করেছেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি আর গীতাঞ্জলি, যেখানে প্রায় এক দশক ধরে রবীন্দ্রনাথ ঠাকুর কাটিয়েছেন তার জীবনের অমূল্য সময়। এখানেই তিনি পেয়েছিলেন বাংলার গ্রামীণ জীবনের অনন্য অভিজ্ঞতা। এখান থেকেই জন্ম নিয়েছে অসংখ্য কবিতা, গান এবং ছোট গল্প। কুষ্টিয়ার শিলাইদহে পদ্মা নদীর তীর ঘেঁষে এই কুঠিবাড়ি অবস্থিত, যেখানে সংরক্ষিত আছে রবীন্দ্রনাথের ব্যবহার্য সামগ্রী, তার লেখা পাণ্ডুলিপি, চিঠি আর শিল্পকর্ম। প্রায় এগারো একর জায়গা জুড়ে বিস্তৃত এই কুঠিবাড়ি। চারপাশে শান্ত নিরিবিলি পরিবেশ, আমবাগান, সবুজ গাছপালা আর দুটি পুকুর। কুষ্টিয়াবাসীর জন্য এই কুঠিবাড়ি একটি গর্ব, সম্মান এবং সাংস্কৃতিক পরিচয়ের উজ্জ্বল প্রতীক। এই শহরে ঘুরতে আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি আপনার মিস করা উচিত নয়। ইতিহাস, সংস্কৃতি এবং প্রিয় কবির অসংখ্য স্মৃতি নিয়ে ফিরবেন নিশ্চিতভাবেই।